ভিডিওর মধ্যে কিন্তু আমি অনেক ইনফরমেশনমূলক কথা বলেছি, অনেক তথ্য দিয়েছি এই ভিডিওতে। তো অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবেন, ওয়াচ করলে আপনারা অনেক অনেক তথ্য পেয়ে যাবেন।
সুন্দর। তো আজকের মতো
এবং এত বেশি আরামদায়ক, বাসায় পরার জন্য একদমই কমফোর্টেবল। এবং কিন্তু আমরা তো ব্যবসা করছি, বাট আমরা ব্যবসা করে লাভবান হতে পারছি না।
আপনি তো ব্যবসা করছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আজকে একদমই নতুন আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে চারটা কালার আছে, চারটা কালার থেকে চারটা কালারই কিন্তু একদম বেস্ট, খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। তো ভিডিও শুরুতেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। যেহেতু আমি ড্রেসের বিজনেস করি, তো অতএব আপনাদের সাথে নতুন নতুন ডিজাইনের ড্রেস তো আমাকে শেয়ার করতেই হবে। আপু ভাইয়াদের অনেকের অনেক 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 হচ্ছে গিয়ে আমার আমাকে রিকোয়েস্ট করে যে আপু একটু কমের মধ্যেও ওঠান। তো এই যে আমি কিন্তু আবারও বরাবরের মতো নিয়ে চলে এসেছি। তবে একদমই কম দামি সেটা বলবো না, মোটামুটি আছে হাতের নাগালের মধ্যেই যে আপনারা নিতে পারবেন। তো চলেন আমি আজকে আপনাদের সাথে ড্রেস দেখাতে দেখাতে অনেক কিছু শেয়ার করব, যেগুলো নাকি আপনারা টিপস হিসাবে মনে করেন এবং আমার ভিডিও দেখে আপনারা অনুপ্রাণিত হন। যাই হোক, আমার ভিডিওতে আমি কিন্তু সবসময় আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করি এবং বলার চেষ্টা করি যে আসলে আপনারা কিভাবে বিজনেসটা করবেন, কিভাবে কি করলে ভালো হবে আপনাদের জন্য। তো আমার এই টিপসগুলো আপনাদের জানি ভালো লাগে, কারণ আপনারা আমাকে অনেক ইনবক্স করেন, নক দেন, প্লাস ফোনও করেন। তো সেই দিক থেকে আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি চেষ্টা করি আপনাদের সাথে ভালো ভালো কিছু শেয়ার করার জন্য। প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি অবশ্যই হচ্ছে গিয়ে আপনাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করব, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিতে হবে। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছে, আমার ভিডিওর অপেক্ষায় থাকে যে আপু ভিডিও দিবে বা নতুন ড্রেসের ছবি দিবে, আমরা দেখব। তো সর্বপ্রথমে আমি বলে নিচ্ছি, আমার থেকে ড্রেস নেওয়ার পাইকারি ও খুচরা যে সিস্টেমটা আছে আমি বলে দিচ্ছি। খুচরা সিস্টেম হচ্ছে আপনাদের জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকিটা আপনার ড্রেস হাতে পেয়ে ড্রেসের টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে, যেভাবে অ্যাজ ইউজুয়াল সব জায়গায় সিস্টেম হয়। আর পাইকারির ক্ষেত্রে আমি যেভাবে বিক্রি করি সেটা হচ্ছে পাইকারির নিয়ম যেটা, পাইকারির নিয়মটা হচ্ছে আপনাদের মিনিমাম দশ পিস নিতে হবে, আট পিসও আপনারা নিতে পারবেন, তবে দশ পিস নিতে হবে। পাশাপাশি হচ্ছে আট পিস বা দশ পিসের দাম যত টাকা আসবে তার থার্টি পার্সেন্ট আমাকে বিকাশ করে তারপর হচ্ছে গিয়ে বাকি টাকাটা আপনারা যখন ড্রেস হাতে নেবেন সেভেন্টি পার্সেন্ট তখন আপনার টাকাটা দিয়ে তারপর হচ্ছে গিয়ে পাইকারি মালটা আপনাদের রিসিভ করতে হবে। এখন অনেকেই আমাকে ইনবক্স করে এবং হচ্ছে গিয়ে অনেকেই আমাকে বলে যে আপু ড্রেস নিব, ছবি দেন। আমিও ছবি দেই, তারা ড্রেস পছন্দ করে, সব কিছু ঠিক হয়ে যায়। বাট এই ডেলিভারির কথাটা শুনলেই অনেকেই আমার কাছে অর্ডার বলে যে আপু এই সিস্টেম কেন? দেখেন, আপনারা যদি আমার কাছ থেকে দশ হাজার টাকার ড্রেস নেন বা পাঁচ হাজার টাকার ড্রেস নেন, সেখান থেকে আমাকে দুই তিন হাজার টাকা দিতে বা এক হাজার টাকা দিতে যদি আপনাদের প্রবলেম হয়, তাহলে আমরা কোন ভরসায় কোন ভরসায় আপনাদের কাছে আট দশ হাজার টাকার ড্রেস পাঠাবো বলেন? আমি আট হাজার দশ হাজার টাকার ড্রেস পাঠাবো, আমার একটা প্যাকিং খরচ আছে, আমি ডেলিভারি দিতে যাই, আমার সেই ভাড়ার একটা খরচ আছে, এগুলো কিন্তু আমার ব্যবসা থেকেই যাবে, তাই না? তো আমরা যদি আপনাদেরকে এত টাকার ড্রেস বিশ্বাস করে দিয়ে দিতে পারি, ডেলিভারি করতে পারি, তাহলে আপনারা কেন এই থার্টি পার্সেন্ট টাকা আমাকে বিকাশ করতে পারবেন না? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, ঠিক আছে?
আচ্ছা, তো চলেন আমি হচ্ছে গিয়ে <clears throat> dress দেখানো শুরু করে দিয়েছি। তো এই ড্রেসগুলো আমি আসলে কি বলবো আপনাদের, আপনারা অলরেডি আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন এত বেশি সুন্দর এবং এত বেশি আরামদায়ক, বাসায় পরার জন্য একদমই কমফোর্টেবল এবং আপনাদের একদমই হাতের নাগালে, প্রাইসটা একদমই হাতের নাগালে। যারা খুচরা কিনবেন তাদের জন্য বলছি, আর যারা আমার কাছ থেকে এগুলো পাইকারি নেবেন তাদের জন্য বলছি। আর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক বেশি সুন্দর। জাস্ট দেখেন কালারগুলো, কালার কম্বিনেশনটা দেখেই বুঝতে পারবেন যে ড্রেসটা আসলে কতটা কোয়ালিটিফুল। তো এই ড্রেসের সামনে পিছনে দেখিয়ে দিয়েছি। প্লাস এই যে দেখেন এখানে প্যান্টের কাপড়টা দেখছেন, মাশাআল্লাহ প্যান্টের কাপড়টা কিন্তু খুবই ভালো দিয়েছে। প্যান্টের কাপড়টা খুবই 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 হচ্ছে গিয়ে ভালো দিয়েছে। তো এই হচ্ছে ড্রেসটা যাবে, এটা নেকে ডিজাইন করা আছে আর পুরো ড্রেসটাতে এরকম থাকবে। আর এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে খুবই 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 সুন্দর। এই যে দেখেন, দেখছেন কালার কম্বিনেশনটা দেখেন, আমার কাছে তো এই কালার বরাবরই ভালো লাগে। তো এই ড্রেসের কালারফুল ড্রেস, এই জন্য এই ড্রেসটা আমার বেশি ভালো লেগেছে, অনেক বেশি কালারফুল, এই কারণে আমার বেশি ভালো লেগেছে। আর হচ্ছে গিয়ে ড্রেসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। দুপাট্টাটা দেখেন, জাস্ট দুপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর। আর এই যে দেখেন দুপাট্টার প্যানেলে থাকবে এটা, এগুলো কিন্তু দুপাট্টার প্যানেলে থাকবে। আচ্ছা, এখন হচ্ছে আমি আমার কিছু কথা যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ড্রেসগুলো এক এক করে দেখাবো, যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করা থাকবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ ইনবক্স নাম্বারটা আমার ভিডিওর কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে আমাকে নক দিবেন, মানে ইনবক্স করবেন ড্রেসের স্ক্রিনশট দিয়ে। ড্রেস সংক্রান্ত কথা হলে আমাকে জিজ্ঞেস করবেন। তাছাড়া প্লিজ আপনারা কেউ আমাকে সরাসরি কল করবেন না, এটা তো আমার অর্ডার নেওয়ার ইনবক্স নাম্বার, তো আমাকে এখানে কেউ কল করেন না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আপনাদের কিছু জানতে ইচ্ছে হলে সেটা আমাকে মেসেজের মাধ্যমে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, জাস্ট লুক, এত বেশি ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে এই কালারটা আমি আগে বানিয়ে নিই। যাই হোক, পাইকার খুচ পাইকারি ও খুচরা নেওয়ার জন্য আমাকে অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো চলেন পরবর্তী ড্রেসটা আমি দেখাচ্ছি এবং তার পাশাপাশি আপনাদের কিছু প্রশ্নের উত্তরও দিচ্ছি এবং কিছু ইনফরমেশনমূলক কথাও বলছি। পরবর্তী ড্রেসটা এই কালারটা আমি দেখাচ্ছি, এই কালারটা আমি দেখাচ্ছি। তো আমরা অনেকে ব্যবসা করতে চাই, তাই না? ব্যবসা করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়। এখন অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু আপনি তো ব্যবসা করছেন, কিন্তু আমরা তো ব্যবসা করছি, বাট আমরা ব্যবসা করে লাভবান হতে পারছি না, ঠিক আছে? আমরা ব্যবসা করে লাভবান হতে পারছি না, বা আমরা কাপড় উঠিয়েছি আমাদের একদমই বিক্রি হচ্ছে না, কাপড় উঠিয়েছি একদমই আমাদের বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস চিন্তা করে ব্যবসাটা শুরু করতে হবে। আপনি তো শুরু করেই দিয়েছেন, তাই না? যারা শুরু করে দিয়েছেন আপনাকে অবশ্যই আপনার আশেপাশের চাহিদা অনুযায়ী ব্যবসা করতে হবে। এখন দেখেন আপনি এরকম একটা এলাকাতে আছেন যে এলাকায় কাপড় উৎপাদন হচ্ছে, কাপড় তৈরি হচ্ছে, ঠিক আছে? মানুষ একদম হাতের কাছে খুব সহজে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছে, তাও মোটামুটি রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে মানুষ কখনোই কাপড় কিনতে আসবে না। কারণ আপনার কাপড়ের প্রতি আপনার একটা পরিশ্রম আছে, ঠিক আছে? আপনি পরিশ্রম দিচ্ছেন, আপনি <clears throat> হচ্ছে গিয়ে এটার মধ্যে মেধা খাটাচ্ছেন, আপনি পরিশ্রম করছেন, প্লাস আপনার ভাড়া খরচ হচ্ছে, প্রচুর প্রচুর কাজ করছেন। তো এত কাজ করার পরে অবশ্যই আপনি একটা কাপড় বাসায় এনে মার্কেট প্রাইসে বিক্রি করার চেষ্টা করবেন বা তার চাইতে একটু বেশি দামেও বিক্রি করার চেষ্টা করবেন, তাই না? সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসিশনটা ভুল হবে, কারণ এই কাপড়গুলো যেহেতু তারা হাতের কাছেই সহজলভ্যভাবে পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে বেশি দামে কখনোই নিবে না। তো আপনি যদি কাপড়ের বিজনেসটা করতেই চান, আপনাকে এমন কাপড় নিয়ে বিজনেস করতে হবে যেটা নাকি আপনার হাতের নাগালে তারা সহজে পাবে না, একটু ইউনিক, একটু ভিন্ন টাইপের, ঠিক আছে? তাছাড়া আপনি কিন্তু আরেকটা জিনিস নিয়েও কাজ করতে পারেন। বর্তমানে অনলাইন জগতে মানুষ অনেক কিছু করছে, অনলাইনে বিক্রি করছে। এই যে দেখেন আমি ইউটিউবে ভিডিও করছি, প্লাস এই মাস থেকে পেজের কাজও শুরু করে দিয়েছি। তো আমি কাপড় নিয়ে করছি, আমি পাইকারি দিতে পারবো সেজন্য আমি করছি। এখন দেখেন আপনার এলাকাতে যদি এমন কোনো কিছু থাকে যে যে জিনিসগুলো হচ্ছে অন্য এলাকাতে পাওয়া যায় না, ঠিক আছে, অন্য এলাকাতে সহজলভ্য নয়, অন্য এলাকার মানুষ এই জিনিসগুলো হাতের কাছে খুব সহজেই পাচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার এলাকার ওই বিখ্যাত জিনিসটা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন, তাও আবার অনলাইনে। কারণ আপনি যদি একটু পরিশ্রম আর মেধা খরচ করেন, হ্যাঁ, আর পাশাপাশি একটু টাকা পয়সা খরচ করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ব্যবসায় লাভবান হবেন। কারণ খাদ্য, বস্ত্র, বাসস্থান এই জিনিসগুলো দিয়ে ব্যবসা করলে কখনোই, ভালোভাবে করলে কখনোই মানুষ লসের মুখোমুখি হয় না। প্রত্যেকটা ব্যবসায়ের পরিকল্পনা থাকতে হবে, পরিকল্পনা ছাড়া কোনো ব্যবসা হুট করে করে ফেলবেন না। আমি কিন্তু একজন টিচার, তো আমি পাশাপাশি কাপড়ের বিজনেসটা এই কারণে মানে শুরু করেছিলাম। আমার মনে হয়েছে যে এই সম্পর্কে আমি ভালো বুঝি, এই সম্পর্কে আমি মোটামুটি যতটুকু জানি আমার ব্যবসাটা আমি শুরু করতে পারবো, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। প্রত্যেকটা জিনিস আগে জানতে হবে, বুঝতে হবে, হুট করেই একটা জিনিস ডিসিশন নেওয়া যাবে না। আর যারা ভাবছেন যে না আমি অন্য কোনো কিছু করতে পারবো না, আমি এই কাপড়ের বিজনেসটাই হচ্ছে গিয়ে বসে করব, ঘরে বসে করব, অবশ্যই করবেন, তবে তার আগে একটু ভালোভাবে বুঝে শুনে তারপর করতে হবে, শিখতে হবে এবং জানতে হবে। আবার অনেকেই আমাকে বলে যে আপু আমি তো অনলাইনে কাপড় কিনে ঠকে গিয়েছি, আমার থেকে কাপড় নেবে, বাট তারা অনলাইনে আগে অন্য জায়গা থেকে কাপড় কিনেছে এবং ঠকে গিয়েছে এবং সেটা নিয়ে হচ্ছে তাদের অনেক কমপ্লেন, বাট এখন আমার থেকে কাপড় নেওয়ার ক্ষেত্রে তারা প্রচুর অবিশ্বাস করছে। দেখেন আরেকটা জিনিস বলি আপনাদের, ব্যবসা করতে গেলে কাউকে না কাউকে আপনার বিশ্বাস করতেই হবে, ঠিক আছে? ব্যবসা করতে গেলে কাউকে না কাউকে আপনার বিশ্বাস করতেই হবে। আপনি যদি বিশ্বাস না করেন সেক্ষেত্রে কখনোই আপনি ব্যবসা করতে পারবেন না, ঠিক আছে? তো এটাও আমি রেখে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, একটু ফিরোজা টাইপের কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটাও আমি রেখে দিচ্ছি, তারপরেরটা দেখাচ্ছি। এই হচ্ছে এটা আরেকটা, এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, অনেক সোভার একটা কালার, খুবই সুন্দর। আপনারা বাসায় একদম ইজিলি এই ড্রেসগুলো পরতে পারবেন এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ লাগবে আপনাদেরকে। আচ্ছা, এই কালারটাও অনেক সুন্দর, আপনারা তো কালারগুলো দেখছেন, <clears throat> প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। তো আবার অনেকে আমাকে বলে যে আপু কোথা থেকে আনেন? আরে ভাই আপনারা তো ভিডিও মনে হয় দেখেনই না যে আমি কোথা থেকে আনি, আমি তো বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, ঠিক আছে? তাছাড়া আপনারা চাইলে আমার থেকেও তো পাইকারি নিতে পারবেন। এখন আমার থেকে যদি পাইকারি নিতে চান নিবেন, না নিলে নাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি তো এখানে সাসপেন্স কোনো কিছু রাখি না, আমি তো আপনাদেরকে সবসময় বলার চেষ্টা করি যে আপনারা হচ্ছে গিয়ে এখান থেকে ওখান থেকে মাল কালেক্ট করেন। এখন দেখেন সব জায়গার ভিডিও আমি করি না, ঠিক আছে? বা সব জায়গায় হচ্ছে গিয়ে আমি যাই না, তো কীভাবে করব? আমার একদমই কাছাকাছি যে ভিডিওগুলো করা সম্ভব আমি সেখানে ভিডিও করি।
তো <clears throat> ব্যাপার হচ্ছে কি, আপনারা যদি একদমই প্রথম থেকে শুরু করতে চান বা আশেপাশে থাক থেকে থাকেন তাহলে কিন্তু আপনারা শুরু করে দিতে পারেন। আড়াই হাজার বান্টি বাজার থেকে আনতে পারেন, নরসিংদী মাধবদী থেকে আনতে পারেন, তারপর হচ্ছে গিয়ে ইসলামপুর থেকে আনতে পারেন। এখন অনেকে বলে আপু একদম কম দামে কোথা থেকে কাপড় পাবো? আপনারা যদি একদমই কম দামে কাপড় উঠাতে চান তাহলে ব্যবসা করার দরকার নেই। এত কম দামে কাপড় উঠাবেন, আপনার কাছ থেকে যারা টাকা দিয়ে কাপড় কিনে নিবে, নেওয়ার পর যদি সেটা তারা পরতেই না পারে, এত কম দামি কাপড় যদি তারা পরতেই না পারে তাহলে দ্বিতীয়বার কখনোই আপনার কাস্টমার আপনার কাছে আসবে না, সেটা কম দামি ড্রেস হোক আর যাই হোক। তো সবসময় চেষ্টা করবেন একটু কোয়ালিটিফুল কাপড় রাখতে। হ্যাঁ, কম দামি অবশ্যই রাখবেন, আপনি একটু কোয়ালিটিফুল কাপড় সাথে দুই তিন আইটেমের রাখেন, কম দামি দুই এক আইটেমের রাখেন, তিন চারটা আইটেম মিলিয়ে হচ্ছে আপনি ব্যবসা করেন, দেখবেন আপনার ভালো কিছু হবে বা ভালো চলবে। এখন শুধুই যদি আপনি তিনশো চারশো টাকা দামের ড্রেসই বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু ভালো জিনিসটা মানুষ কখনোই চিনবে না। এখন আপনি ভালোর সাথে খারাপটা যখন তাদের কম্পেয়ার করে বুঝাবেন তখন দেখবেন আপনার ভালোটাই বিক্রি হবে বেশি খারাপটার চাইতে, ঠিক আছে? আর খারাপ ভালো ড্রেস একটু দামে পাইকারিতে নিয়ে একটু দামে বিক্রি করলে কি হয়, আপনি কাপড়টা দিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারেন যে না আপনার কাপড়টা ভালো, তারা পরে তারপর হচ্ছে গিয়ে বুঝতে পারবে যে না কাপড় ভালো, আপনার কাছে দ্বিতীয়বার কাস্টমার আসবে। আর কাস্টমারের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে, কাস্টমারের সাথে কখনোই খারাপ ব্যবহার বা মুখ কালো করা যাবে না। অনেকেই আছে, ঠিক আছে, অনেকেই আছে কাস্টমার দেখলে বিরক্ত হয় বা তারা একটু বিরক্ত করে, বেশি কথা বলে বা বেশি প্রশ্ন করে। কখনোই কিন্তু কাস্টমারের সাথে বিরক্ত হওয়া যাবে না এবং তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। আবার অনেক আপুরা হাতের কাজ জানে, সেলাইয়ের কাজ জানে, আমি তো মনে করি তারা ভালো ব্যবসা করতে পারবে। এখন আপনার কাছ থেকে যদি ড্রেস কিনে এবং আপনি যদি সেটা বানান তাহলে সব তো আপনারই লাভ, সব আপনারই থেকে গেল, তাই না? তো এভাবেও কিন্তু অনেক ঘরে বসে আপুরা কাজ করতে পারেন। আর অনলাইনে তো পাশাপাশি আপনারা, আমি বলবো আপনারা প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা করে আইডি খুলে নেবেন এবং সেখানে কাজ করবেন। প্রচুর প্রচুর কাজ করতে হবে। এই যে আমি আপনাদের সাথে ভিডিওটা করছি, এখন রাত বারোটা বাজে। রাত আমার মনে হয়েছে রাত বারোটার সময় আমি ভয়েস দিয়ে ভিডিও করলে আশেপাশে নয়েজ থাকবে না এবং আপনাদের সাথে আমি সুন্দর করে কথা বলতে পারবো এবং আপনারা বুঝতে পারবেন। আমার কিন্তু ভাই নর্মাল একটা স্মার্টফোন, দামি কোনো ফোন নয় যে আমি দামি ফোন দিয়ে ভিডিও করছি বা আমার মাইক্রোফোন আছে, এরকম কোনো কিছুই কিন্তু আমার নেই, ঠিক আছে? তো আমি খুবই নর্মালভাবে কিন্তু আপনাদের সাথে ভিডিওটা করছি, একদম লাইটের আলোর নিচে। আজকে যেহেতু আমি দিনের বেলা করতে পারিনি, আমার বাসার আশেপাশে প্রচুর নয়েজ হয় দিনের বেলা, কাজ চলছে আশেপাশে কনস্ট্রাকশনের, তো এই কারণে হচ্ছে আমাকে রাতের বেলা ভিডিওটা করতে হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে জলপাই টাইপের কালার কালার কম্বিনেশনের মধ্যে আছে, এই যে। তো এই থাকবে প্যান্টের কাপড়টা। অনেক কিছু বললাম, অনেক অ্যাডভাইস দিলাম একটা ভিডিওতে, আশা করছি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, দেখেন কালারটা কি অসাধারণ, অস্থির একটা কালার, অস্থির একটা কালার, খুবই সুন্দর। আমি আশা করবো আপনারা আমার কাছ থেকে অর্ডার করবেন, যেহেতু আপনাদের জন্য আমি এত এত ইনফরমেশনমূলক ভিডিওগুলো দেই। প্লিজ আপনারা অর্ডার করে আমার কাছ থেকে কাপড় নিয়ে দেখবেন, যদি ভালো না লাগে দ্বিতীয়বার নেবেন না, বাস এটাই। কারণ আপনাদের তো সুযোগ আছে, মাত্র দশটা থ্রি পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। তো এই যে দেখেন এই ড্রেসটার কালারটা অনেক সুন্দর, তাই না? মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর। তো এই যে তো এটা কিন্তু একদম সুতি, হ্যাঁ, কটন কাপড়, কটন কাপড়ের উপরে নর্মাল কটন থ্রি পিস যেগুলো হয় সেই কটন থ্রি পিসের উপরে হচ্ছে গিয়ে এই থ্রি পিসটা। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম, অনেকটা সময় হয়ে গেছে ভিডিও। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, আর পুরো ভিডিওর মধ্যে কিন্তু আমি অনেক ইনফরমেশনমূলক কথা বলেছি, অনেক তথ্য দিয়েছি এই ভিডিওতে। তো অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবেন, ওয়াচ করলে আপনারা অনেক অনেক তথ্য পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। আর যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি ক্লিক করে দিতে হবে। আজকের মতো আল্লাহ হাফেজ। আর অবশ্যই অর্ডার করবেন, খুচরা এবং পাইকারি দুইটাই আপনারা অর্ডার করতে পারবেন। একবার নিয়েই দেখুন কাপড়ের মান কেমন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।